হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালোই আছো। তো তোমাদের জন্য আজকে আমি একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। ভিডিওটা অনেক আগে করা হয়েছে কিন্তু আপলোড দেওয়া হয় নাই। আজকে তোমাদের জন্য আপলোড দিয়ে দিলাম। তোমরা, আমি জানি তোমরা অনেকে অপেক্ষা করো আমার ভিডিওর জন্য, তো তাদেরকে অনেক অনেক বেশি ভালোবাসা আমার তরফ থেকে। তোমরা এভাবে সাপোর্ট করে যেও, যাতে আমি তোমাদের তোমাদের সাপোর্টে আমি আরও অনেক দূর আগাইতে পারি। তো আজকে চলে গেছিলাম, আমাদের এখানে বিজয় মেলা হয়েছে, ওইটাতে চলে গেছিলাম। আসলে আমরা বিজয় মেলা উপলক্ষে যাইয়ে নাই, আমরা গেছি একটা আমাদের কাজ ছিল, কাজ ছিল বলতে তোমাদের ভাইয়ের জন্য একটা জিনিস পাঠাইবো ওর কাছে, ওর জন্য ওনার সাথে একজন কলিগ আসছিল, এখন আবার উনি বাইরে যাবে, তার কাছে মাল। তারপরে শুনছিলাম যে এই যে আমাদের বাজারে বিজয় মেলা হয়, তখন আমি আর আপু বলি যে চল একটু ঘুরে আসি। বিজয় মেলায় তার আগের দিনও গেছিলাম, কিন্তু তখন ভিডিও করা হয় নাই অথবা কিছু কেনাও হয় নাই, কারণ অনেক বেশি অনেক বেশি ভিড় ছিল আল্লাহ যা বলার বাহিরে। তো আজকে একটু সন্ধ্যার পরে গেছি, অনেক ফাঁকা, আজকে তো হাঁটতে পারছি, ওই দিন একটু হাঁটতে পারি নাই, তো আমরা বের হয়ে গেছি বিরক্ত হই এক কাপ চা খেয়ে তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করছি আমি। আজকে বিজয় মেলাতে গিয়ে আমি আমাদের এলাকার অনেক অনেক সেলিব্রিটি আপু অ্যান্ড ভাইয়াকে দেখছি, যাদের ভিডিও মোবাইলে দেখি সবসময়, কিন্তু সামনাসামনি কখনোই দেখা হয় নাই। কিন্তু আমি কথাও বলি নাই, আমার থেকে কেমন জানি আনিজি আনিজি মনে হইতেছিল, তাই আমি কথাও বলি নাই, কিন্তু দূর থেকে ওনাদেরকে দেখছিলাম। আমরা যেদিন বিজয় মেলায় গেছিলাম ওই দিন একটা কাহিনী হয়েছিল যে কোনো একটা আপু বা আপুর হয়তো বা হাতে ব্রেসলেট ছিল স্বর্ণের, ওইটা হারাই গেছিলো। তখন উনি অনেক কান্নাকাটি করতেছিল, ওইটা খুঁজতেছিল। ভাই আমার তরফ থেকে আমি ছোট মানুষ, তারপর একটা পরামর্শ দিই, তোমরা কেন কেন এসব জিনিস পরে এত ভিড়ের মধ্যে যাও? এগুলা তো আর কম টাকার জিনিস না ভাই। স্বর্ণের যে যে হারে স্বর্ণের দাম বাড়তেছে, স্বর্ণ তো ছোঁয়ার মতোই না। এখন যদি ওইগুলো হারায় তখন কেমন লাগবে? আমি নিজে মানে আমার নিজে থেকে অনেক খারাপ লাগতেছিল আপুটার কান্নাকাটি দেখে। তা আমার মনে হয় যে আমার তরফ থেকে তোমাদের জন্য একটা ছোট্ট টিপস, যে তোমরা যদি বাজারে যাও স্বর্ণের এগুলো না পরে যাওয়াটাই বেটার মনে হয়। তোমাদের যদি পড়তে ইচ্ছে হয় তাহলে এমনি স্বর্ণের কিনে ওইগুলো পরিও, কিন্তু বাজারে এগুলো পরে হাঁটা চলাফেরা করাটা আমার কাছে নিরাপদ মনে হয় না। তারপরে আমরা হাঁটতে হাঁটতে চলে গেছিলাম আমাদের চাটখিলের ডায়মন্ড, ও সরি তুকু, আমাদের চাটখিলের সুলতানা আপুর দোকানে। তার সে দোকানের সামনে অনেক ভাইয়ারা ছিল, অনেক সুন্দর গান গাইতেছিল। আচ্ছা দাঁড়াও, তোমাদেরকে গানের ভয়েসটা শোনায়, অনেক সুন্দর লাগতেছিল আমার থেকে।
দুপুর বেলা সখী আসবে কি একলা নদীর ঘাটে রে, দেখতে তোমায় মন চাইছে, দেখতে তোমায় মন চাইছে। করিতে নেব আনা আনা, তোমার বেলায় নেব সখী তোমার কানের সোনা সখী গো, আমি প্রেমের ঘাটের মাঝি, তোমার বেলায় পয়সা নেব না সখী গো, আমি প্রেমের ঘাটের মাঝি, তোমার বেলায় পয়সা নেব না। সব সখীরে পার করিতে নেব আনা আনা, তোমার বেলায় নেব সখী তোমার কানের সোনা সখী গো, আমি প্রেমের ঘাটের মাঝি, তোমার বেলায় পয়সা নেব না সখী গো, আমি প্রেমের ঘাটের মাঝি, তোমার বেলায় পয়সা নেব না।
তুই গান ধরো না, আপনি
ও সুজন সখী রে, প্রেমের ঘাটে পারাপারে ধরাধরি নাই, মনের বদল মনে দিতে হয়। ও সুজন সখী রে।
মাশাল্লাহ মাশাল্লাহ, ভাইয়াদের ভয়েসটা অনেক সুন্দর ছিল। আমি অনেকক্ষণ দাঁড়ায় দাঁড়ায় শুনতেছিলাম। তার থেকেও বেশি ভালো লাগতেছিল যে ওইখানে আমিও আরও তিন চারটা মেয়ে ছিলাম। যখন মেয়েরা ভিডিও করতেছিল তখন দুইটা ভাইয়া আশেপাশে সব ছেলেদেরকে সরাই দিছে যে ওরা ভিডিও করুক, তোমরা সরো তোমরা সরো। এটা আমার থেকে অনেক বেশি ভালো লাগতেছিল যে দেশে এখনও মানবতা বলে কিছু আছে। তো এখান থেকে টুকিটাকি আমি অনেক কিছুই কিনছি। তারপরে আমাদের কিউট বেবিটার জন্য একটা বল নিছি, আমার জন্য একটা ব্রেসলাইট নিছিলাম, লিপস্টিক নিছিলাম, অনেক কিছুই নিছি। তা ঠিক মনে নেই কী কী নিছিলাম। আমি বেল টেল আমি অনেক কিছুই নিছিলাম। তখন একটু ভিডিও করে নিতেছি তোমাদের সাথে শেয়ার শেয়ার করার জন্য। তো আজকের ভিডিও এটুকু পর্যন্ত। Thank you for watching guys. তোমরা আমার পাশে থেকো, আমাকে এভাবে সাপোর্ট করো। তোমাদের ভালোবাসায় আমি আরও অনেক দূরে এগিয়ে যাইতে চাই। আসসালামু আলাইকুম।
যদি একটু বড় স্ট্রং পঞ্চাশ টাকা।